আপনারা একটা ঘটনা জানেন যে বনি ইসরায়েলের যুগে তিন বন্ধু তো পাহাড়ে একটা গুহায় আশ্রয় নেয় ঝড়ের মধ্যে, যখন ঝড় শুরু হয় তো পাহাড়ের গুহায় আশ্রয় নেওয়াতে তো বড় একটা পাথর এসে এই পাহাড়ের মুখ মুখের মধ্যে পড়ে, ওই পাহাড়ের মুখ বন্ধ হয়ে যায়। তখন তারা ওই তিন বন্ধু, এত বড় পাহাড় তাদের হাত দিয়ে ধাক্কায় সরানো কোনো কোনোভাবেই সম্ভব না। তখন এই তিন বন্ধু খুব বিপদে পড়ে গেল, কি করা যায়, আল্লাহ তাআলার কাছে দোয়া করতেছে। তো তখন একজনের মাথায় আসলো যে আমরা জীবনে কি মানে ভালো কাজ করছি, সেই ভালো কাজগুলোর ওসিলা দিয়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করি, দেখা যাক সবচেয়ে ভালো কাজ কি করছে। তো প্রথম বন্ধু দোয়া করছে, আল্লাহ আমি তো আমার অসুস্থ বাবা মাকে খেদমত করছি সারা জীবন, এই ওসিলায় আপনি আমাদের এই বিপদ থেকে রক্ষা করেন। তো প্রথম বন্ধু দোয়া করাতে পাথর কিছুটা সরে গেছে। তো দ্বিতীয় বন্ধু দোয়া করছে যে আমি আমার বাড়িতে একজন শ্রমিক ছিল, আমি সেই শ্রমিকের পাওনা যথারীতিভাবে আদায় করে দিয়েছি। যে হাদিস আছে না যে শ্রমিকের ঘাম শুকানোর আগেই তার পাওনা পরিশোধ করে দাও। তো সে এরকম একটা ওসিলা দিয়ে দোয়া দোয়া করছে যে সে জানে যে আমি এরকম একটা ভালো কাজ করছি, একটা শ্রমিকের তার পাওনা বুঝাই দিছি, তো সে এটা বলে দোয়া করছে। তো সেইটা বলে দোয়া করতে তার পাথর কিছু অর্ধেকটা ফাঁকা হয়ে গেছে, তো এই ফাঁকা দিয়েও তাদের বের হওয়া সম্ভব না। তখন তৃতীয় ব্যক্তি দোয়া করছে যে আল্লাহ আমি আমি একটা মহিলাকে জোরপূর্বক যে জেনা করার সুযোগ থাকতেও আমি তোমার ভয়ে তার থেকে সরে আসছি, তাকে বাঁচাই দিছি। তো এই তিন তিনটা দোয়া করার কারণে আল্লাহ তাআলা তাদের গুহার সামনে থেকে ওই পাথরটাকে সরাই দিয়েছেন, তারা গুহা থেকে মুক্তি লাভ করছে। তো মানুষ যদি কেউ কাউকে উপকার করে থাকেন বা কেউ কাউকে উপকার করে থাকে, যে কোনো বিপদে পড়লে কিন্তু আমরা এই ওসিলা দিয়েও আল্লাহ তাআলার কাছে দোয়া করতে পারি যে আল্লাহ আমি তো এমন অমুক নিঃস্বার্থে শুধুমাত্র তোমার রাজি খুশির স্বার্থেই আমি অমুক ব্যক্তির উপকার করছি, আমি মানুষের উপকার করছি, আর যে যে কাজই করেন, তো এই বলে যদি দোয়া করেন আমার মনে হয় না যে আল্লাহ তাআলা আপনাদেরকে আপনাদের এই দোয়াকে আল্লাহ তাআলা ফেলে দেবেন, আল্লাহ তাআলা অবশ্যই এই দোয়াকে কবুল করবেন। মুআজ্জাজ হাজিরিন, আজ জুলহাজ মাসের দ্বিতীয় জুম্মা, আর এই দ্বিতীয় জুম্মায় আমরা খেদমতে খলক সম্পর্কে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। মুআজ্জাজ হাজিরিন, খেদমতে খলক, খেদমত শব্দের অর্থ হচ্ছে সেবা, আর খলক শব্দের অর্থ হচ্ছে সৃষ্টি। তো আমরা আজকে যে বিষয় সম্পর্কে আলোচনা করার করতে যাচ্ছি সে বিষয়টি হচ্ছে যে আল্লাহ তাআলার সৃষ্টির খেদমত, আল্লাহ তাআলার সৃষ্টির সেবা, আল্লাহ তাআলার সৃষ্টি জীবের সেরা। কোরআন হাদিস থেকে আমরা দেখতে পাই, যেটা বুঝতে পারি যে আল্লাহর রহমত, বরকত এবং আল্লাহ তাআলার নৈকট্য পাওয়ার খুব সহজ যে উপায়, রাস্তা, সেটা হচ্ছে আল্লাহ তাআলার সৃষ্টির প্রতি মানুষের সহযোগিতা, বিশেষ করে মানুষের উপর মানুষের সহযোগিতা, মানুষের কল্যাণ কামনা এবং মানুষের মানুষের উপকারে আসা, এই বিষয়টি সম্পর্কে আমরা সকলেই অবহেলিত, অসচেতন। যে আমরা যেভাবে আমরা নামাজ, আমাদের রোজা, আমাদের অন্যান্য ইবাদত, যে ইবাদতগুলো আল্লাহ তাআলার সাথে সম্পৃক্ত, সেই ইবাদতগুলোকেই শুধু আমরা ইবাদত মনে করি, সেই ইবাদতগুলোকেই শুধু আমরা গুরুত্ব দিয়ে করি, যে মনে করি যে হয়তো আল্লাহ তাআলার সন্তুষ্টি, আল্লাহ তাআলার নৈকট্য এবং জান্নাত পাওয়ার জন্য শুধুমাত্র এই ইবাদতগুলাই যথেষ্ট মনে করি। কিন্তু তা না। কোরআন হাদিসে বহু জায়গায় এসেছে যে মানুষের সেবা করা, আল্লাহ তাআলার সৃষ্টি জীবের সেবা করার কথা বলা হয়েছে, যে এই সেবা করাটা হচ্ছে উত্তম একটা ইবাদত। যে যে আল্লাহ তাআলাকে ভালোবাসা, যে মানুষকে আল্লাহ তাআলার সৃষ্টিজীবকে ভালোবাসতে পারে না, সে আল্লাহ তাআলাকে ভালোবাসতে পারে না, আল্লাহ তাআলাও তাকে ভালোবাসেন না। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে মানুষ, সকল মানুষকে জাগতিক প্রয়োজনে সাহায্য করা, যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ ছিল, আমরা জানি, তো উনি ছিলেন খুলকে আজিমের অধিকারী, যে সর্বোত্তম ব্যবহারকারী, যে ওনার থেকে ওনার অন্য কোনো মানুষ, পৃথিবীতে অন্য কোনো মানুষ ওনার মতন এত উত্তম আচরণ করতে কেউ পারেও নাই, কেউ পারবেও না। এই জন্য রসুলের স্বভাবকে বলা হতো যে খুলকে আজিম, যে তিনি প্রত্যেকটা মানুষের সঙ্গে, যে সে ইহুদি হোক, খ্রিস্টান হোক, মুসলমান হোক, সবার সঙ্গে সদয় আচরণ করতেন, ভালো ব্যবহার করতেন, ভালো কথা বলতেন, সবাইকেই উপকার করতেন, কারো কোনো ক্ষতি করতেন না। তো এটাই আমাদের আদর্শ, যে আমরা কোনো জাতি না, কোনো বর্ণ না, যে কোনো ধর্ম না, আমরা প্রত্যেকটা সৃষ্টিজীব, প্রত্যেকটা মানুষকে, মাখলুককে আমরা তাদের সেবা করব। তো সেবা করব কিভাবে? যে সমাজের মধ্যে পরস্পরের কিছু মানুষের এরকম এই গেলজাম ফাসাদ লেগে থাকে, আমরা সেগুলোকে সেগুলোকে আমরা দূর করব। আমরা কি বিপদে পড়লে তার বিপদে আগায় যাব, সাহায্য করব। মানুষ অসুস্থ হলে তাকে দেখতে যাব, মানুষ বিপদগ্রস্ত হলে সেই বিপদ কিভাবে থেকে তাকে মুক্ত করা যায় সেই চেষ্টা করব। এমন না যে কেউ বিপদে পড়ছে, যে ও বিপদে পড়ছে ওর সাথে তো আমার কোনো সম্পর্ক নাই, ওর বিপদে আগায় গিয়ে আমার কি হবে, যে এমনটা না করা। যে এক মুসলমান ভাই বা কোনো এক মানুষ আল্লাহ তাআলার সৃষ্টি জীব বিপদে পড়ছে, যে আমাকে তার বিপদে আগায় যাইতে হবে। তো এই কাজগুলো দেখে আল্লাহ তাআলা আমাদের উপর সন্তুষ্ট হন।
এবং হাদিসে এই এই সেবামূলক কাজের অনেক সওয়াব ও মর্যাদার কথা বলেছেন। এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে প্রত্যেক মুসলমানের উচিত যে মানুষের কল্যাণে ব্যয় করা, যে মানুষের উপকারে খরচ করা, মানুষের সহযোগিতায় খরচ করা, দান সদকা এসব কিছু এই কথার মধ্যে চলে আসছে। সাহাবীগণ বলেন, হে আল্লাহ রসুল, যদি কারো ব্যয় করার মতো সম্পদ না থাকে তাহলে সে কি করবে? তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে তারা তাদের হাতে কামাই করবে, কর্ম করে সেই কর্মতে নিজে উপকৃত হবে এবং অপর মানুষদেরকেও সে উপকৃত করবে। সাহাবীগণ বললেন যে ইয়া রাসূলুল্লাহ, কোনো মানুষ যদি এটাও সক্ষম না হয় তাহলে কি করবে? তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে সে ভালো কাজ করবে, সে কল্যাণমূলক কাজের ব্যয় করতে না পারলে সেই কাজে সাহায্য করবে এবং কাউকে ক্ষতি করবে না। এবং এই মানুষের উপকার করা, মানুষের ভালো কাজে সাহায্য করা, এটাও একটা দান, এটাও দানের মধ্যে গণ্য হবে, এটা মানুষের দান। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন যে যদি কোনো পরস্পর মানুষ ঝগড়া বিবাদে লিপ্ত হয়, এটা ন্যায় প্রতিষ্ঠা করা, এটা মিটিয়ে দেওয়া একটা বড় দান। কোনো কোনো মানুষকে যে কোনো কাজে আপনি সহযোগিতা করলেন, একটা মানুষ বোঝা টানতেছে, আপনি বোঝাটাকে একটু হাতে উঠাই তার মাথায় মাথায় উঠাই দিলেন। গাড়িতে মাল তুলতেছে, আপনি আপনি এটা করতে পারেন যে আপনি গাড়িতে মাল তোলাতে সাহায্য করতে পারেন, মানে আপনার চোখের সামনে মানুষকে যেভাবে আপনি বুঝেন যে এই মানুষটা এই কাজ করলে উপকার উপকার উপকৃত হবে, আপনি সেমন কাজই করবেন। যে আপনি যে উপকার না করতে পারেন কোনো মানুষের অন্তত ক্ষতি করবেন না। এবং এক হাদিস আসছে যে একটা মানুষ যতক্ষণ পর্যন্ত অপর একজন মানুষের কল্যাণে সেবায় নিয়োজিত থাকে, আল্লাহ তাআলা তার উপর ততক্ষণ রহমত বর্ষণ করে। সকলে বলি সুবহানাল্লাহ। যেমন দরিদ্র, বিধবা, এতিম, এতিমদেরকে এরকম সমাজে অনেক দুর্বল লোক আছে, যেমন প্রতিবন্ধী লোক থাকে, অসুস্থ লোক থাকে, তাদের জন্য তাদের যারা সেবা করে, তাদেরকে যারা দেখাশোনা করে, তো তাদের জন্য বিশেষ মর্যাদা রয়েছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে কেউ যদি এতিমের খোঁজ খবর নেয়, এতিমের খেয়াল রাখে, এতিমের লালন পালন করে, তো সে জান্নাতে আমার সঙ্গে থাকবে। যে কত বড় কথা যে যে কেউ যদি এতিম লালন পালন করার দায়িত্ব নেয়, এতিমের ভরণ পোষণ করে এবং এতিমকে এতিমের পাওনা বুঝায় দেয়, সে তো ছোট, সে তো জানে না তার বাবার কি সয় সম্পত্তি আছে, তার দাদার কি সয় সম্পত্তি আছে, সে তো বুঝে না। কোনো ব্যক্তি যদি এতিমের এই দায়িত্ব নিয়ে এতিমকে লালন পালন করে এবং এতিমকে এতিমের মাল বুঝায় দেয়, তো আল্লাহ রসুল বলছেন যে এভাবে দুই আঙ্গুল উঠাই দেখায় বলছেন যে সে আমার সাথে জান্নাতে এরকম পাশাপাশি থাকবে। মানুষের আঙ্গুল যেরকম একসঙ্গে থাকে সবসময়, তো জান্নাতে রসুলের সাথে ওই এতিমকে লালন পালন করার ব্যক্তি তার সঙ্গে থাকবে। কেননা যে রসুল সাল্লাহ সাল্লাম এতিমদের নিয়ে অনেক হাদিস বর্ণনা করছেন, কারণ তিনি নিজেই এতিম ছিলেন, যার কারণে সে এতিমদের প্রতি খুব সহানুভূতিশীল ছিলেন। এভাবে বিধবা এবং দরিদ্র লোকের রক্ষণাবেক্ষণ লালন পালনের কারণে যে ফজিলতের কথা বলা হয়েছে তা হচ্ছে, কেউ যদি বিধবা অথবা দরিদ্র লোকের সহযোগিতা করে বা তাদের সম্মানার্থে তাদের কল্যাণের জন্য চেষ্টা করে, তো বলছেন যে তারা সারা জীবন জিহাদে রত অবস্থায় যে ফজিলত, জিহাদে থাকা অবস্থায় যে ফিজুল ফজিলত, সেই ফজিলত তারা পাবে। এবং সারা রাত বিরামহীন তাহাজ্জুদ, যে একটা মানুষ যদি প্রত্যেক দিন রাত্রে সারা রাত তাহাজ্জুদ পড়লে যে সওয়াব পায়, তো ওই মানুষ যারা বিধবা এবং দরিদ্রদের, যাদের কেউ নাই, এতিম মিসকিন, দেখার মতো কেউ নাই, তাদের সহযোগিতা করে, তাদেরকে লালন পালন করে, তো আল্লাহ তাআলা তাদেরকে এই সারা রাত তাহাজ্জুদের সওয়াব দেবে এবং সারা বছর রোজা রাখার সওয়াব দেবে। সুবহানাল্লাহ। যে দরিদ্র দুর্বল লোকের সাপোর্ট দেওয়ার জন্য, তাদেরকে ভরণ পোষণ দেওয়ার জন্য, লালন পালন করার জন্য আল্লাহ তাআলার এই ফজিলতগুলো ঘোষণা করা। যেমন কিয়ামতের দিন আল্লাহ তাআলা আদম সন্তানদেরকে বলবেন, হে আদম সন্তান, আমি অসুস্থ ছিলাম কিন্তু তুমি আমাকে দেখতে যাও নাই। আদম সন্তান বলতে আল্লাহ তাআলা আমাদেরকে এই প্রশ্নটা করবেন যে আমি অসুস্থ ছিলাম, তুমি আমাদেরকে তোমরা আমাকে দেখতে আসোনি। আমরা বলবো, হে আল্লাহ, আপনি তো রব্বুল আলামিন, আমরা আপনাকে কীভাবে দেখতে যাব? তখন আল্লাহ তাআলা বলবেন যে তোমার পাশে তোমার এক আত্মীয়, তোমার পরিচিত, তোমার এলাকায় এক লোক অসুস্থ ছিল, তুমি তাকে দেখতে যাও নাই। যদি তুমি তাকে দেখতে চাইতা তাহলে তুমি আমাকে তার কাছে পাইতা। এরপর আবার আল্লাহ তাআলা প্রশ্ন করবেন যে হে মানব সন্তান, আমি ক্ষুধার্ত ছিলাম, তুমি আমাকে খাওয়াওনি। তখন আমরা বলবো, ইয়া রব্বুল আলামিন, আমরা আপনাকে কিভাবে খাওয়াবো? তো আল্লাহ তাআলা বলবেন যে তুমি দেখছিলা যে তুমি যা জানতা যে এক লোক তোমার কাছে খাবার চাইছিল, তুমি ক্ষুধার্ত দেখছো, কিন্তু তাকে তুমি খাবার দাওনি। যদি তুমি তাকে খাবার দিতা তাহলে এর থেকে তুমি আমার আমার কাছ থেকে তুমি তার প্রতিদান পাইতা। তো আল্লাহ তাআলার খাওয়ানো, আল্লাহ তাআলার দেখতে যাওয়া কি, যে মানুষকে সেবা করলে আল্লাহ তাআলার সেবা করা হয়, ক্ষুধার্ত ব্যক্তিকে খাওয়াইলে আল্লাহ তাআলার খাওয়ানো হয়, অসুস্থ ব্যক্তিকে দেখতে গেলে আল্লাহ তাআলার দেখতে যাইতে হবে না। এটাই বোঝাইছে যে আল্লাহ তাআলা চান যে আমরা এক মানুষ আর এক মানুষের সেবা যত্নে সবসময় লিপ্ত থাকি, যে আমরা মানুষের মানুষ মানুষের প্রয়োজনে আমরা আগায় আসি, মানুষের বিপদ আপদে আমরা আসি। এরপর আবার আল্লাহ তাআলা বলবেন যে আমি পিপাসিত ছিলাম, তুমি আমাকে পানি দাও নেই। তো মানুষ আবার বলবে যে হে রব্বুল আলামিন, আমরা আপনাকে কিভাবে পানি দিব? তো আল্লাহ রব্বুল আলামিন বললেন যে এক পিপাসের পিপাসার্থ ব্যক্তি তোমার কাছে পানি চেয়েছিল, কিন্তু তুমি তাকে পানি দাওনি। তুমি যদি তাকে পানি দিত তাহলে আমাকে পানি খাওয়ানো হতো। তো আল্লাহ তাআলা এইভাবে মানুষদেরকে বলবেন।
আর আমরা যারা যে সব অনেক রকম উপকার মানুষকে করা যায়, যে টাকা পয়সা দিয়ে হয়তো আমরা মানুষকে উপকার করতে পারি না, সবার সম্ভব হয় না, তো টাকা পয়সা দিয়ে উপকার না করতে পারলেও কমসে কম মানুষের ভালো পরামর্শ দেওয়া, মানুষের মন খারাপ থাকলে তার সঙ্গে গিয়ে দুইটা ভালোভাবে কথা বলা, এটাও একটা দান। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে কেউ যদি কোনো বিপদগ্রস্ত ব্যক্তির সাথে হেঁটে গিয়ে আগায় গিয়ে তার বিপদ, তার ভালো পরামর্শ দেয়, তার বিপদটাকে উদ্ধার করে দেয়, যে সে নববীতে মসজিদে নববীতে এক মাস যে মসজিদে থাকে, যেটাকে বলে যে ঈদ এত্তেকাফ, এত্তেকাফে থাকে মসজিদে, যে সারাদিন রাত ইবাদত বন্দেগী থাকে, যে মসজিদে নববীতে এক মাস এত্তেকাফে থাকলে যে সওয়াব দেওয়া হয় তাকে সেই সওয়াব দেওয়া হবে। সুবহানাল্লাহ। এই সওয়াবটা দেওয়া হবে কি, যে একজন মানুষকে, একজন মুসলমান ভাইকে কেউ যদি তার সাথে গিয়ে তার বিপদ উদ্ধার করে দেয়। আমরা অনেক সময় কি করি, এখন কি করি, মানুষ বিপদে পড়লে আমরা ওইটা তাকায় তাকায় দেখি, আমরা গিয়ে ছবি তুলি, আমরা ভিডিও করি, আমরা সঙ্গে সঙ্গে দৌড়ায় যাই না। তো এটা না যে ও বিপদে পড়ছে ও ও বুঝুক, আমার তো কিছু হয় নাই, এরকম না করা। অনেক মানুষ দেখবেন যে তারা নামাজ ইবাদত বন্দেগীর ব্যাপারে খুব সচেতন, কিন্তু তারা মানুষের উপকারে এভাবে কখন আগে আসে না, কিন্তু হয় বা মানুষের সঙ্গে তারা ওইভাবে মেশে না, মানুষ তাদেরকে এভাবে ভালো বলে না। অনেক লোক দেখবেন নামাজি হজ টজ করে আসছে, সবসময় মসজিদে থাকে, পাঁচ ওয়াক্ত আজানের সঙ্গে সঙ্গে মসজিদে চলে যায়, কিন্তু তার প্রতিবেশী, তার আত্মীয় স্বজন, তার আশেপাশে যা মানুষ আছে বা অন্য অন্য মুসলিম তার প্রতি সন্তুষ্ট না। সন্তুষ্ট না কেন? যে তার ব্যবহার এরকম ভালো না, তার মধ্যে অহংকার, সে গরিব মানুষদেরকে হয়তো দেখতে পারে না, তাদের সাথে ভালো ব্যবহার করে না, রিক্সাওয়ালাদের সাথে ভালো ব্যবহার করে না, মানে তার থেকে নিচু শ্রেণীর মানুষদের থেকে সে ভালো ব্যবহার করে না। তো আল্লাহ তাআলার কাছে এই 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 লোকগুলো প্রিয় না, যে ওই ইবাদত বন্দি করে তার কোনো কাজে আসবে না। তার মধ্যে যদি অহংকার থাকে, তার মধ্যে যদি মানব সেবা না থাকে, তাহলে তার ওই ইবাদত বন্দিকে তার কিছু হবে না। তারা তখন ওই আল্লাহ তাআলার ওই প্রশ্নের সম্মুখীন হবে যে আমি অসুস্থ ছিলাম, আমি বিপদগ্রস্ত ছিলাম, তুমি আমার বিপদে উদ্ধার করোনি। কীভাবে উদ্ধার করোনি? তুমি তোমার কোনো তুমি তুমি দেখছো যে তোমার সামনে কে বিপদগ্রস্ত ছিল, কে অসুস্থ ছিল, তুমি তাকে সহযোগিতা করোনি, বরঞ্চ তুমি মানুষের সাথে খারাপ ব্যবহার করছো, এই জন্য তুমি আজকে তোমার এই ইবাদত বন্দি তোমার কোনো কাজে আসবে না। মুআজ্জাজ হাজিরিন, যে আল্লাহ তাআলা বলেন যে মানুষের মানুষের উপকার করার কোনো সুযোগ ছাড়বে না, জাগতিক কারণে উদ্দেশ্য নয়, শুধু আল্লাহ তাআলা সন্তুষ্ট লাভের উদ্দেশ্যে। তো মানুষের আপনি বিপদ থেকে যদি রক্ষা করেন, হাদিসে বলছে আল্লাহ তাআলা আপনাকে পৃথিবীতে আপনার উপর যে বিপদ আপদ এইগুলো উঠাই নেবে, এবং আপনার অপমৃত্যু, মানুষ যে অপমৃত্যু হয় না, আমাদের দেশে অ্যাক্সিডেন্ট হয়ে যায়, হুট করে মানুষের মৃত্যু হয়ে যায়, সে মানে সে মানসিকভাবে প্রস্তুত থাকে না, বা মৃত্যুর যে একটা ই থাকে যে মানুষ বার্ধক্য হয়, অসুস্থ হয়, এরপরে মৃত্যু হয়, এটা হচ্ছে স্বাভাবিক মৃত্যু। আর অপমৃত্যু কি, যে একজন মানুষ সুস্থ মানুষ চলাফেরা করতেছে, তার দৈনন্দিন কাজকর্ম করতেছে, হঠাৎ করে তার মৃত্যু এসে যাওয়া, যেমন তাকে মনে করেন যে সাপে কাটি মেরে ফেলছে, সে অ্যাক্সিডেন্টে মারা গেছে, সে বিদ্যুৎ স্পর্শ হয়ে মারা গেছে, এই যে মানে এইগুলোকে অপমৃত্যু বলে। যে এই মৃত্যু থেকে আল্লাহ তাআলা হেফাজত করে কেউ যদি মানুষের বিপদ আপদের সাথে থাকে, মানুষের উপকার করে। তো আমাদের মোট কথা হচ্ছে যে আমরা মানুষের উপকার করব, যদি করতে না পারি, যদি সময় সুযোগ না হয়, আমাদের শক্তি সময় না থাকে, ওই সামর্থ্য না থাকে, অন্তত এতটুকু করা যে আমার দ্বারা যাতে অন্য কোনো মানুষের কোনো ক্ষতি না হয়, অন্য কোনো মানুষ যাতে আমার কথায় কোনো কষ্ট না পায়, বা আমার কোনো কাজের দ্বারা তাদের কোনো অসুবিধা না হয়, বা আমার কোনো কাজের দ্বারা যদি কোনো মানুষ বিপদগ্রস্ত হয়ে না পড়ে, যে আমার কোনো কাজের আমার কোনো ব্যবহারের দ্বারা কেউ যদি মনে কষ্ট না নেয় যে এই লোকটা হয়তো ভালো না, এই লোকটার ব্যবহার খারাপ না, এটা যেন না নেয়। তো আমরা যখন এগুলো থেকে বেঁচে থাকবো তখন দু একটা যা করবে এগুলো সব মানুষের উপকারের জন্যই হবে। সর্বপ্রথম চেষ্টা থাকবে যে মানুষের উপকার করা সবসময়। এরপরও যদি আমরা উপকার করতে না পারি, অন্তত কাউ কারো ক্ষতি, কারো কষ্ট দিব না, কারো ক্ষতি করব না, কারো মনে আঘাত দিব না। ইনশাআল্লাহ তাআলা আমাদেরকে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুক এবং সমস্ত মানুষের সেবায় আমাদেরকে নিয়োজিত থাকার তৌফিক দান করুক। এবং কোনো মানুষ, শুধু মানুষ নয়, জীবজন্তু যাতে আমাদের থেকে কোনো কষ্ট না পায়। যে আপনারা জানেন এক হাদিসে যে এক পিপাসার্ত কুকুরকে পানি খাওয়ানোর কারণে আল্লাহ তাআলা তাকে মাফ করে দিয়েছে। যে এক লোক কুয়া থেকে পানি পান করছে, পানি করার পর দেখে যে এক কুকুর এই জিহ্বা দিয়ে মাটি চাটতেছে। তো লোকটা বুঝলো যে কুকুর তো খুব পিপাসার্থ, তো সে নিজে কুয়া থেকে নেমে গিয়ে পানি এই কুকুরকে পান করাইছে। তো আল্লাহ তাআলা এই আমলটা দেখে তাকে সুস্থ করে দিয়েছে। আমরা কি জানি আমাদের কোন ইবাদত কবুল হবে? এই যে নামাজ পড়তেছি, এই নামাজ তো আমাদের কবুল নাও হতে পারে, আমরা চেষ্টা করি কবুল করানোর জন্য সুন্দরভাবে পড়ার। এই নামাজ তো আমাদের ফরজ আইন, এটা তো আমাদের পড়তেই হবে, পড়তেই হবে। কিন্তু যে বাড়তি কিছু আমল যে আমরা মানুষের জন্য করি, তো এই ছোটোখাটো আমল যদি আল্লাহ তাআলার কাছে একবার কবুল হয়ে যায়, তো দেখবেন যে আল্লাহ তাআলা আপনার সব কিছু কবুল করে নিছে এবং আপনার কবিরা সগিরা যত গুনাহ আছে এই একটা ছোট্ট আমলের কারণে আল্লাহ তাআলা সব মাফ করে দিয়েছে। আল্লাহ তাআলা কিন্তু কিয়ামতের ময়দানে এরকম মানুষের ছোট ছোট অপশন খুঁজবে যে আমাদের, আমরা কোনো মানুষই তো একশো পার্সেন্ট ইবাদত করতে পারি না, এটা সম্ভব না, মানুষের পক্ষে সম্ভব না। কিন্তু এই ছোট ছোট আমল, বাড়তি কিছু আমল, তো আল্লাহ তাআলা আমাদের এই আমলগুলো খুঁজবে যে কোন একটা আমলের ওসিলায় যে আমার এই বান্দাকে মাফ করে দেওয়া যায়, এটা খুঁজবে। তো আমাদের তো সেই অপশনগুলো তৈরি করে রাখতে হবে যে এমন এমন কাজগুলো করি যে এইটা না হয় ওইটা, ওইটা না হয় ওইটা, আল্লাহ তাআলা কোনো না কোনো একটাতে আমাকে আল্লাহ নাজাত দিয়েই দিবেন। তো এমন কিছু আমল আমাদের সবসময় সুযোগ পেলে, সুযোগ বুঝে আমাদের করে রাখতে হবে।
শুধু তাই না, যে দুনিয়াতে যদি কোনো মানুষ বিপদে পড়ে, তো মানুষ যদি ওই ওসিলায় দোয়া করে যে আল্লাহ আমি তো বিপদে পড়ছি, তো আমি তো মানুষের উপকার করছি, যে অমুক সময় অমুক ব্যক্তির উপকার করছি, আল্লাহ তুমি আমার ওই উপকারের ওসিলায় তুমি আজকে আমার এই বিপদ থেকে উদ্ধার করে দাও, এই বিপদ থেকে মুক্তি দাও, তাহলে কিন্তু দোয়া কবুল হয়। আপনারা একটা ঘটনা জানেন যে বনি ইসরায়েলের যুগে তিন বন্ধু তো পাহাড়ে একটা গুহায় আশ্রয় নেয় ঝড়ের মধ্যে, যখন ঝড় শুরু হয় তো পাহাড়ের গুহায় আশ্রয় নেওয়াতে তো বড় একটা পাথর এসে এই পাহাড়ের মুখ মুখের মধ্যে পড়ে, ওই পাহাড়ের মুখ বন্ধ হয়ে যায়। তখন তারা ওই তিন বন্ধু, এত বড় পাহাড় তাদের হাত দিয়ে ধাক্কায় সরানো কোনো কোনোভাবেই সম্ভব না। তখন এই তিন বন্ধু খুব বিপদে পড়ে গেল, কি করা যায়, আল্লাহ তাআলার কাছে দোয়া করতেছে। তো তখন একজনের মাথায় আসলো যে আমরা জীবনে কি মানে ভালো কাজ করছি, সেই ভালো কাজগুলোর ওসিলা দিয়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করি, দেখা যাক সবচেয়ে ভালো কাজ কি করছে। তো প্রথম বন্ধু দোয়া করছে, আল্লাহ আমি তো আমার অসুস্থ বাবা মাকে খেদমত করছি সারা জীবন, এই ওসিলায় আপনি আমাদের এই বিপদ থেকে রক্ষা করেন। তো প্রথম বন্ধু দোয়া করাতে পাথর কিছুটা সরে গেছে। তো দ্বিতীয় বন্ধু দোয়া করছে যে আমি আমার বাড়িতে একজন শ্রমিক ছিল, আমি সেই শ্রমিকের পাওনা যথারীতিভাবে আদায় করে দিয়েছি। যে হাদিস আছে না যে শ্রমিকের ঘাম শুকানোর আগেই তার পাওনা পরিশোধ করে দাও, তো সে এরকম একটা ওসিলা দিয়ে দোয়া দোয়া করছে যে সে জানে যে আমি এরকম একটা ভালো কাজ করছি, একটা শ্রমিকের তার পাওনা বুঝাই দিছি, তো সে এটা বলে দোয়া করছে। তো সেইটা বলে দোয়া করতে তার পাথর কিছু অর্ধেকটা ফাঁকা হয়ে গেছে, তো এই ফাঁকা দিয়েও তাদের বের হওয়া সম্ভব না। তখন তৃতীয় ব্যক্তি দোয়া করছে যে আল্লাহ আমি আমি একটা মহিলাকে জোরপূর্বক যে জেনা করার সুযোগ থাকতেও আমি তোমার ভয়ে তার থেকে সরে আসছি, তাকে বাঁচাই দিছি। তো এই তিন তিনটা দোয়া করার কারণে আল্লাহ তাআলা তাদের গুহার সামনে থেকে ওই পাথরটাকে সরাই দিয়েছেন, তারা গুহা থেকে মুক্তি লাভ করছে। তো মানুষ যদি কেউ কাউকে উপকার করে থাকেন বা কেউ কাউকে উপকার করে থাকে, যে কোনো বিপদে পড়লে কিন্তু আমরা এই ওসিলা দিয়েও আল্লাহ তাআলার কাছে দোয়া করতে পারি যে আল্লাহ আমি তো এমন অমুক নিঃস্বার্থে শুধুমাত্র তোমার রাজি খুশির স্বার্থেই আমি অমুক ব্যক্তির উপকার করছি, আমি মানুষের উপকার করছি, আর যে যে কাজই করেন, তো এই বলে যদি দোয়া করেন আমার মনে হয় না যে আল্লাহ তাআলা আপনাদেরকে আপনাদের এই দোয়াকে আল্লাহ তাআলা ফেলে দেবেন, আল্লাহ তাআলা অবশ্যই এই দোয়াকে কবুল করবেন। তো আল্লাহ তাআলা আমাদেরকে এই বিষয়গুলোর উপর আমল করার তৌফিক দান করুক। তো আমাদের এইটা মাথায় রাখতে হবে যে আমরা মানুষের উপকার যতটুকু করতে পারি, কিন্তু আমার থেকে যেন কোনো মানুষ ক্ষতিগ্রস্ত না হয়, বিপদে না পড়ে। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।